মাননীয় প্রধানমন্ত্রী যে কিভাবে ঘুমাবেন এটা একমাত্র উনি জানেন। প্রায় 2.5 লক্ষ কোটি টাকার ঋণ ওনার মাথার উপরে থাকবে সব সময়। গত বছর আপনারা জানেন যে শ্রীলঙ্কা যখন দেউলিয়া হয় তখন সবাই বলছেন যে বাংলাদেশ আর মাত্র সময়ের ব্যাপার, বাংলাদেশও দেউলিয়া হয়ে যাবে। কম ছিল না, তবে একটা জায়গায় ঘাটতি ছিল, এদের জননেত্রী শেখ হাসিনা এদের হাতে ছিল না।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশে একজন এমপি যদি থাকে, হয়তোবা বিভিন্ন আলোচনায় সমালোচনায় তিনি থাকেন কিংবা বিভিন্ন সময় বিভিন্ন মন্ত্রীর বিরুদ্ধে কথা বলেন, সরকারের বিরুদ্ধে কথা বলেন কিংবা বিরোধী দলের বিরুদ্ধে কথা বলেন, কিন্তু যে অনেক সময় অথেন্টিক কথাগুলো বলে সেটার কারণে বাংলাদেশের অধিকাংশ মানুষ জানতে পারে কিংবা বুঝতে পারে।
মাননীয় স্পিকার।
তো ব্যারিস্টার সুমন সংসদে দাঁড়িয়ে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন যে আমি সাধারণ অল্প কিছু টাকা নিয়ে ঋণ মাথায় নিয়ে ঘুম আসে না, কিন্তু সরকার এত লক্ষ কোটি টাকা ঋণ নিয়ে কিভাবে ঘুমায়। এখন সরকারের যখন সে প্রশংসা করে সবাই ভাবে হাতের তালি দিয়েছে কিংবা অনেক কিছু করেছে, যেটা রাষ্ট্রের ব্যর্থতা কিংবা সরকারের ব্যর্থতা, সে ব্যর্থতা নিয়ে যখন সে বলল তখন কারো হাততালি আর আসে না, সবাই নিশ্চুপ। তো আমি ব্যারিস্টার সুমনকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ পৃথিবীতে কিংবা এই রাষ্ট্রে কোনো ক্ষমতাসীন দলের নেতা বলেন, কোনো পাওয়ারফুল রাষ্ট্রপ্রধান বলেন কিংবা রাজা বলেন, কেউ কখনো পৃথিবীতে থাকবে না। একদিন না একদিন সে মৃত্যুবরণ করবে কিংবা এই সম্পদ, এই ক্ষমতা ছেড়ে একদিন না একদিন যেতে হবে। কিন্তু অথেন্টিক সত্য কথা অবশ্যই আপনি যদি মানুষ হয়ে থাকেন, অন্যায় এবং ন্যায়ের বিরুদ্ধে আপনাকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে, যেটা সত্য এটা বলতে হবে। কারো দালালি করার ইয়ে নিয়ে কিংবা যেটা ন্যায় সেটাকে অন্যায় করা, যেটা সাদা সেটাকে কালো করা, এটা থেকে বিরত থাকবেন।